না আসতে একটা অসুবিধা আছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় ভাইরা আমার, যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের কথা শুনতে পাচ্ছেন এবং আমাদের সালাফি ভিলেজ সম্পর্কে যারা ইতিপূর্বে শুনেছেন, সবার কাছে আমরা একটা সুসংবাদ নিয়ে আসছি। সেটা হচ্ছে সালাফি ভিলেজের অগ্রগতি হচ্ছে এবং প্রথম পর্যায়ের জমিন হস্তান্তর শুরু হয়ে গেছে। কিছু ভাইদেরকে আমরা এই ক্যাটাগরির জমিন আমরা রেজিস্ট্রেশন শেষ করে এখন দলিলের নকল দিচ্ছি। তো এটা নিয়ে ছোটোখাটো একটা অনুষ্ঠানের মতোই, যদিও রাস্তার উপরে হয়ে থাকুক না কেন, আমরা একত্রিত হয়েছি। ভাইদেরকে আমরা দলিলের নকল হস্তান্তর করবো ইনশাআল্লাহ। তো আমরা সবার অবগতির জন্য জানাচ্ছি যে অচিরে আবার ইনশাআল্লাহ আগামী মাসের মধ্যে আমরা বেশি অংশ আরেকটা রেজিস্ট্রেশন করতে যাচ্ছি এবং সেখানে কিছু এখনও প্লট বাকি আছে। যদি কোনো আমাদের সালাফি আকিদার ভাই হ্যাঁ এরকম আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ, এবং পাশাপাশি তারা যোগাযোগ করলে অতি দ্রুত পেয়ে যাবেন। যেমন আমাদের গত রেজিস্ট্রেশনের মধ্যে এমন এক ভাই ছিলেন যে একবারে লাস্টের দিন আমাদেরকে টাকা দিয়েছেন, পরের দিন সকালেই টাকা জমা দিয়ে রেজিস্ট্রেশন পেয়ে গেছেন। সুতরাং সময় অল্প, মানে আগামী মাসের শুরুতে আরেকটা রেজিস্ট্রেশনের দিকে আমরা যাব। যারা আগ্রহী আছেন আমাদের সৈয়াকিদের ভাইরা, তারা যে প্লটগুলো কয়েকটা বাকি আছে সেগুলো যদি নিতে পারেন তাহলে দ্রুত রেজিস্ট্রেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই পর্যায়ে আমরা অভিব্যক্তি প্রকাশ করার জন্য আবেদন জানাবো আমাদের শেখ আহমদ আলী সিদ্দিকী সাহেবকে, যে তিনি কিছু অভিব্যক্তি প্রকাশ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমরা দীর্ঘ প্রতীক্ষার পর সালাফি ভিলেজের কার্যক্রম শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন যে আমাদের সালাফি ভিলেজের এই ক্যাটাগরির অর্থাৎ একশো পঞ্চাশ ডিসেমের ডিসিমেলের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। এখন আজকে আমরা ওটার নকল সবার হাতে হাতে পৌঁছাবো। আর আমরা আবেদন জানাচ্ছি অচিরে, যে আমরা একটু আগে শুনেছেন শায়েখের কাছ থেকে, অচিরে বাকিগুলো ইনশাল্লাহ আগামী মাসে রেজিস্ট্রেশন হতে যাচ্ছে। তা আসলে যারা এখনও টাকা পরিশোধ করেন পুরোপুরি, তারা পরিশোধ করবেন। আর কিছু খালি আছে, যারা আগ্রহী আমাদের এই আকিদ সহি আকিদার বা মানহাজের, মানে তাদেরকে উদ্বুদ্ধ করবেন যে বাকি প্লটগুলো যদি কেউ নিতে চায় তাদেরকে আপনারা জানিয়ে দেবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। এখন আপনাদের সামনে এ সম্পর্কে কিছু বক্তব্য পেশ করবেন আমাদের শাইখ মহাইমেন হাফিজাউল্লাহ। আমি তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সত্যি খুবই আনন্দ লাগছে যে নোয়াখালীর মতো একটা জায়গায় সালাফি ভিলেজ প্রতিষ্ঠিত হচ্ছে। আর আমরা এর মাধ্যমে আশা রাখি একটা সুন্নার পরিবেশ প্রতিষ্ঠিত হবে। এর মাধ্যমে কোরআন এবং সুন্নার বাস্তবায়ন আমরা সমাজে দেখতে পাবো। বিশেষ করে সালাফি এই ভিলেজের মধ্যে যারা থাকবেন প্রত্যেকেই সুন্নাহ অনুযায়ী নিজের জীবন যাপন করতে পারবেন এবং নিজেদের বাচ্চাদেরকে পড়ানোর ব্যাপারে তারা একটা গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান পাবেন। তো আপনারা যারা আগ্রহী আছেন, সামান্য কিছু সম্ভবত প্লট বাকি আছে, আপনারা যোগাযোগ করে আপনারা নিজেরা ধন্য হবেন এবং নিজেদের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে আপনাদের জন্য সহজ হবে, আপনারা সেই দিকে অগ্রসর হবেন। আর আজকে আমি খুবই আনন্দিত, আমাদের দুজন বরেণ্য শেখের সামনে আমি মানে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শেখদেরকে হায়াতে বারাকা দান করেন এবং এই সালাফি ভিলেজের জন্য সবাইকে কবুল করে নেন। আমিন। আমি এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি এবার
মসজিদের দূরে
জি শাইখের হাতে তুলেন।
শেখের হাতে দেন, আর শেখে আপনাদের শেখ নাই, মাগি দিয়ে না, ঘোষণা দিয়ে দেন না,
জি হুম জি
আলহামদুলিল্লাহ, আমরা সালাফি ভিলেজের মসজিদের জন্য যে জায়গা, মসজিদের ছিয়ানব্বই শতাংশ এই জায়গার রেজিস্ট্রি আমাদের সম্পন্ন হয়েছে। এই পর্যায়ে মসজিদের জায়গার রেজিস্ট্রি এর যে নকল আছে সেই নকল উঠিয়ে দিচ্ছেন শেখ আহমদ আলী সিদ্দিকী মাদানী হাফিজাহুল্লাহ। উনি শেখ মুস্তাফিজুর রহমান মাদানীর হাতে উঠিয়ে দিচ্ছেন মসজিদের জায়গা। এই পর্যায়ে জায়গা তুলে দিবেন মোহাম্মদ সুবহান। সুবহানের পক্ষ থেকে যারা এসেছেন আপনারা কষ্ট করে আপনাদের নকলটা নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
এদিকে এদিকে একটু ক্যামেরা।
ওদিকে এদিকে এদিকে ধরে রাখতে
এদিকে আসেন। আচ্ছা যান যান।
এভাবে ধরেন ধরেন এবার ধরেন, হ্যাঁ আপনি বলে দেন।
জি,
হ্যাঁ সমস্যা হচ্ছে।
ইউসুফ হাসান ওনার ছেলে নেবে শেখের হাতে দিয়ে।
এই এই পর্যায়ে আসছেন ইউসুফ আজাদ ভাইয়ের ছেলে। ইউসুফ আজাদ ভাই সৌদি প্রবাসী, ওনার ছেলে দলিলের নকল গ্রহণ করছেন।
আচ্ছা, মোহাম্মদ ইউসুফ ভাই ওনার পক্ষে
মোহাম্মদ ইউসুফ ভাই ওনার পক্ষ থেকে এসেছেন, ওনার ভগ্নিপতি, উনি ওনার দলিল গ্রহণ করছেন।
শাকিল রহমান।
শাকিল রহমান ভাই আমাদের সালাফি ভিলেজের গুরুত্বপূর্ণ একজন দায়িত্বশীল সদস্য, উনি ওনার ইয়ে গ্রহণ করছেন, দলিলের নকল গ্রহণ করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কবির হোসেন ভাই
কবির হোসেন ভাই তার জায়গা জায়গার নকল তিনি দখল গ্রহণ করছেন।
ওনার একটু কথা বলার ইয়ে।
দেওয়ার দরকার, উনি কোন জায়গা থেকে এসেছে কি
জি, আমরা আমরা কবির হোসেন ভাইয়ের অভিব্যক্তি জানতে চাই, উনি কোথায় থেকে এসেছেন, উনি ওনার অভিব্যক্তি তিরিশ সেকেন্ডের মধ্যে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ঢাকা থেকে আসছি। আমার খুবই ভালো লাগছে এখানে যে ওনারা সালাফ ভিলেজের যে এত সুন্দর একটা সুন্নাহ ভিত্তিক একটা মহল্লা করার ই করতেছে, আমার খুবই ভালো লাগছে, সেজন্য আমি আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাকি বাকি
আর একদম শেষ, এটা হচ্ছে শেষ সদস্য আর কি, যিনি একদম শেষের দিনে টাকা দিয়ে রেজিস্ট্রি পেলেন সাইকেল।
আলহামদুলিল্লাহ, আমরা শেখ একটু আগে ঘোষণা দিয়েছেন যে মানে একবারে অল্প সময়ের মধ্যে যারা টাকা দিয়েছেন, বিশেষ করে শেষের দিনে টাকা দিয়ে আজকে দলিলের নকল পেয়ে যাচ্ছেন আমাদের ইসমাইল হোসেন ভাই। ইসমাইল হোসেন ভাই আসেন আপনি, উনার পক্ষ থেকে, ইসমাইল হোসেনের পক্ষ থেকে উনার ভাগিনা এসেছেন, উনার ভাগিনা দলিলের নকল গ্রহণ করছেন। ওয়ালাইকুম আসসালাম।
হুম, তারপর আর কেউ আসছে
আরও আমাদের আজকের যে দলিল নকল বিতরণ অনুষ্ঠানে যারা দলিল পেয়েছেন আলহামদুলিল্লাহ, আর আরও তিনটা দলিল বাকি রয়েছে, উনাদের পক্ষ থেকে কেউ আসেননি।
বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করে বা সালাফি ভিলেজের দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের দলিলের নকল গ্রহণ করবেন। এই বলে আজকের আপনার দলিল বিতরণ অনুষ্ঠান শেষ করলাম। শেখকে শেখ মুস্তাফিজুর রহমান মাদানীকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় ভাইরা। আসলে আমাদের একটা স্বপ্ন দীর্ঘদিন থেকে আমরা লালন করে আসছি যে আমরা চলে যাব এক সময়, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে রেখে যাব, কিভাবে কোন পরিবেশে রেখে যাব, সেটি নিয়ে আমরা চিন্তিত ছিলাম। সুতরাং ওই চিন্তা নিয়েই আমরা এই সালাফি ভিলেজ প্রতিষ্ঠা করতে যাচ্ছি, যেন এখানে একটা বড় কমপ্লেক্স থাকে, যেখানে যে যে কমপ্লেক্সের নিয়ন্ত্রণে থাকবে পুরো এই সোসাইটিটি, যেন কেউ মৃত্যুবরণ করলেও টেনশন করতে না হয় যে আমার ছেলেপেলে কোথায় গেল, কারণ একটা সামগ্রিক একটা নিয়ন্ত্রণ থাকবে এবং একটা পরিবেশ থাকবে, যেন প্রত্যেকটা সন্তানকে আমরা পরস্পর দেখে শুনে রাখতে পারি এবং শরীয়তের উপর সুন্নাহর উপর যেন তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি। সে একটা পরিবেশ ইনশাআল্লাহ আমরা তৈরি করতে যাচ্ছি। এক ধাপ আমরা এগিয়ে গেলাম, সামনে আরও অগ্রসর হতে যাচ্ছি আগামী মাসে ইনশাআল্লাহ। বড় যে জমিনটা নয়শো শতাংশের উপরে, সেটার ইনশাআল্লাহ রেজিস্ট্রেশন হবে এবং তারপর আরও সামনের দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ। আমরা প্রথম পর্যায়ে আমাদের ছিয়ানব্বই শতাংশ কমপ্লেক্সের জন্য, এটাতে সীমাবদ্ধ না, পরবর্তীতে আরও আপনার কিছু জমিন আরও অ্যাড হতে থাকবে আস্তে আস্তে কমপ্লেক্সের জন্য ইনশাআল্লাহ। বড় আকারের একটা কমপ্লেক্স হবে ইনশাআল্লাহ এই অত্র অঞ্চলের জন্য। সুতরাং যে ভাইয়েরা ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক জায়গায় রেখে যেতে চান তারা অবশ্যই অগ্রসর হবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে অ্যাড হবেন, যোগাযোগ করবেন। আল্লাহ জাল্লাহু আমাদের এই স্বপ্নকে দ্রুত বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সত্যের পথে অটল রাখুন, সেটাই আল্লাহর কাছে কামনা করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।